এ ভাই, আসেন, আসেন, এই কাগজের পিছনে যা লেখা আছে বলতে পারলে 10,000 টাকা পুরস্কার। আসেন, আসেন। এ ভাই, আসেন, আসেন, এই কাগজের পিছনে যা লেখা আছে বলতে পারলে 10,000 টাকা পুরস্কার। এ ভাই, আসেন, আসেন।
ভাই, এটা কি বুঝলাম না।
আর ভাই শুনেন, এই কাগজের পিছনে একটা ভাইরাল ডায়লগ লেখা আছে। এই ডায়লগটা যদি আপনি বলতে পারেন না দেখে, তাহলে ভাই পেয়ে যাবেন কসকসে 10,000 টাকা পুরস্কার।
আরে ভাই, কি বলেন, আসলে কি সত্যি সত্যি 10,000 টাকা দিবেন?
জি ভাই, কিন্তু এখানে একটা শর্ত আছে।
কি শর্ত ভাই?
এখানে যে ভাইরাল ডায়লগটা লেখা আছে, ওটা যদি আপনি বলতে পারেন অভিনয়ের মাধ্যমে নেচে নেচে, তাহলে ভাই পেয়ে যাবেন সত্যি সত্যি 10,000 টাকা পুরস্কার। আপনি কি রাজি?
আরে ভাই, এটা আমার জন্য কোনো ব্যাপারই না। আমি সারাদিন ফেসবুক, টিকটকের মধ্যে লেগেই থাকি ভাই। সব ভাইরাল ডায়লগ তো আমার মুখস্থ।
তাহলে আপনি শুরু করেন ভাই।
ও ভাই রে ভাই, প্যান্ডেলে মোরে গুতাইছে, মামুন ভাইয়ে ভিডিও করছে।
ভাই, আমার এই কাগজে যে ডায়লগটা লেখা আছে, তা আপনার কথার সাথে কোনো মিল নাই ভাই। আরেকটা বলেন।
ভাই, আমি এবারে যেটা বলবো, ওইটা শিওর মিলে যাবে।
আচ্ছা ভাই, দেখা যাক, আপনি বলেন। এটা হচ্ছে আপনার শেষ সুযোগ, এটা বলতে পারলে পেয়ে যাবেন কসকসে 10,000 টাকা পুরস্কার। দ্রুত বলেন ভাই।
ডগির বাচ্চা ফুটফুটে সুন্দর, ডগির বাচ্চা ফুটফুটে সুন্দর, যদি তার করো আদর মন খুলে, আসবে ছুটে তোমার কাছে পথ ভুলে। ওই, যদি তার করো আদর মন খুলে, আসবে ছুটে তোমার কাছে পথ ভুলে।
সেই ডায়লগ দিছেন আপনি, সেই, আপনি ভাই সেই। তবে ভাই, কাগজের সাথে কোনো মিল নাই, দুঃখিত ভাই, আপনি আসতে পারেন।
আরে ভাই, শেষমেশ এত কিছু করে কিছুতে মিলাতে পারলাম না। ধন্যবাদ ভাই, অনেক কষ্ট করছি আমি।
আচ্ছা ভাই, আসেন।
আচ্ছা, ঠিক আছে।
এ ভাই, আসেন, আসেন, কাগজে যা লেখা আছে বলতে পারলে 10,000 টাকা পুরস্কার। আসেন, আসেন, কাগজে যা লেখা আছে বলতে পারলে 10,000 টাকা পুরস্কার। এ ভাই, আসেন, আসেন, কাগজে যা লেখা আছে বলতে পারলে 10,000 টাকা পুরস্কার।
ভাই, এই কাগজের মধ্যে তেমন কি লেখা আছে?
ভাই, এই কাগজের মধ্যে একটা ভাইরাল ডায়লগ লেখা আছে, এটা যদি আপনি বলতে পারেন তাহলে ভাই আপনি পেয়ে যাবেন কসকসে 10,000 টাকা পুরস্কার। আপনি কি রাজি?
সামান্য একটা ডায়লগ বলে 10,000 টাকা পুরস্কার? আমি অবশ্যই রাজি ভাই। আমার তো ভাই অহরহ ডায়লগ মুখস্থ আছে।
তাহলে ভাই আপনি দ্রুত শুরু করেন, আর ডায়লগটা বললেই পেয়ে যাবেন 10,000 টাকা পুরস্কার। শুরু করেন ভাই, শুরু করেন।
আহা, এটাই বাস্তব। I love you.
I love you তো ভাই, কিন্তু ডায়লগটা কোনো মিল নাই। আরেকটা বলেন ভাই।
ও শিট, এবারে যেটা বলবো ভাই, এটা 100% হবে।
জি ভাই, এটা আপনার শেষ সুযোগ, আপনি শুরু করেন।
ওই কিরে, মধু মধু রসমালাই।
ভাই, আপনার এই ডায়লগটা আগা থেকে শুরু করে মাথা পর্যন্ত কোনো মিল নাই ভাই। ভাই, আপনি আসতে পারেন, আপনার সময় শেষ।
ভাই, এই টাকার জন্য চেষ্টা প্রচুর করছিলাম ভাই, কিছুতেই পারলাম না।
এই 10,000 টাকা মনে হয় আজ কেউ নিতে পারবে না, এই ডায়লগটাতে কেউ বলতে পারলো না। দেখি শেষবার মতো আরেকজনকে অফারটা দিব, কেউ আসে কিনা দেখি। এ ভাই আসেন আসেন, এই কাগজে যা লেখা আছে বলতে পারলে 10,000 টাকা পুরস্কার।
এই কাগজে যা লেখা আছে তা বলতে পারলে 10,000 টাকা পুরস্কার দিবেন?
হ্যাঁ ভাই, এই কাগজে একটা ভাইরাল ডায়লগ লেখা আছে, এটা যদি আপনি বলতে পারেন তাহলে ভাই পেয়ে যাবেন আপনি কসকসে 10,000 টাকা পুরস্কার। কিন্তু অভিনয়ের মাধ্যমে বলতে হবে। আপনি কি রাজি?
ভাই, আমি হচ্ছি ছাপরি টিকটকার, ডায়লগ জিনিসটা আমার কাছে তেমন কিছু না, আর সব ডায়লগ আমার মুখস্থ, আর রাস্তাঘাট আমি সব সময় ইউজ করি।
আচ্ছা টিকটকার ভাই, তাহলে তো আপনার জন্য কোনো ব্যাপারই না, তাহলে আপনি শুরু করেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। আচ্ছা তাহলে আমি শুরু করি। চি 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 রে ননি চি, চি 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 রে ননি চি। আমি জানি ভাই, আমারটা হইছে শিওর।
হ্যাঁ ভাই, ঠিক কইছে, কিন্তু আপনার জন্য এই কাগজের সাথে কোনো মিল নেই।
ভাই, আরো দুইবার তো সুযোগ আছে, এই দুইবার থেকে একবার হবে।
জি ভাই, তিনবার থেকে আপনার একবার চলে গেছে, হয় নাই? আর দুইবার সুযোগ আছে, দুইবারের মধ্যে একবার বলতে পারলে পেয়ে যাবেন কসকসে 10,000 টাকা পুরস্কার। জি ভাই, দ্রুত শুরু করেন।
আহা, নারী মানুষ কত ভয়ঙ্কর রে।
আরে ভাই, হয় নাই, আবার শুরু করেন আপনি, এটা হচ্ছে আপনার শেষ সুযোগ, একবারই চান্স আছে, এটাতে বলতে পারলে ভাই 10,000 টাকা পেয়ে যাবেন। ভাই প্লিজ হয় মতো করেন, আর এই টাকাটা চাচ্ছি একজনকে গিফট করতে।
ভাই, এবার যেটা বলবো সেটা 100%ই হবে।
দেখি কাজে দেখা যাবে, আপনি শুরু করেন।
আহা, নারী মানুষ ভালো না রে।
জি ভাই, পুরাই মিলে গেছে। হ্যাঁ, নারী মানুষ ভালো না রে। ভাই, আপনি একজন টিকটকার।
হ্যাঁ।
সেরা ভাই,
ভাই, আমি ছাপরি টিকটকার, আমার মান সম্মানটা থাকবে তো।
আপনি একজন ছাপরি, এটা কথাই বোঝা যায় ভাই। হ্যাঁ ভাই।
ভাই, চলো চলো, তাড়াতাড়ি 10,000 টাকা আমাকে দিয়ে দেন।
হ্যাঁ ভাই, অবশ্যই দিব, দেন।
হ্যাঁ, 10,000 টাকা আছে তো পুরা?
হ্যাঁ, আছে।
ও ভাই, thank you, thank you.